প্রথম প্রশ্ন, রাগের মাথায় স্ত্রীকে বা স্বামীকে তালাকের চিন্তা আসলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কি, দয়া করে জানাবেন। চতুর্থ প্রশ্ন, স্ত্রীর নাম ধরে ডাকা সম্পর্কে ইসলামের বিধান কি? পঞ্চম প্রশ্ন, শুনেছি গরুর ভুঁড়ি বা বট খাওয়া মাকরু, এটা কি সঠিক কথা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের ফেসবুক পেজ বা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্নোত্তর পর্বে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শুনেছি গরুর ভুঁড়ি বা বট খাওয়া মাকরুহ, এটা কি সঠিক কথা? দেখুন, গরুর ভুঁড়ি এবং বট সম্পর্কে ইসলামের বিধান হলো যে গরুর ভুঁড়ি এবং বট সাধারণ অবস্থায় এটি জায়েজ এবং খাওয়া বৈধ রয়েছে। তবে যদি এটার সাথে নাপাক লেগে থাকে, যেহেতু গরুর ভুঁড়ি বা বটের মধ্যে নাপাক থাকে, তো সেটা যদি পরিপূর্ণভাবে ধৌত করা না হয় এবং পরিপূর্ণ পরিষ্কার না হয়, তাহলে তো সেটা নাপাক খাওয়া হারাম। সুতরাং পরিপূর্ণভাবে ধৌত করে তারপরে পরিপূর্ণ নিশ্চিত হতে হবে যে এটা এখন আর নাপাক নেই, নাপাক সম্পূর্ণ পরিষ্কার হয়ে গিয়েছে। তো এমন যদি হয় তাহলে এই বট খাওয়া বা ভুঁড়ি খাওয়া বৈধ রয়েছে, কিন্তু নাপাক থাকলে অবশ্যই সেটা খাওয়া বৈধ নয়। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্ত্রীর নাম ধরে ডাকা সম্পর্কে ইসলামের বিধান কি? দেখুন, স্ত্রীর নাম ধরে ডাকা এটি জায়েজ রয়েছে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার স্ত্রীদেরকে এভাবে বলতেন, হে আয়েশা, হে খাদিজা, এভাবে অসংখ্য বর্ণনা রয়েছে। সুতরাং স্ত্রীর নাম ধরে ডাকা এটি অনেক সময় মহব্বতের আলামত হয়ে থাকে। আমাদের সমাজে সাধারণত এটি খুব একটা হয় না, অনেকে ডাকে না, হয়তো লজ্জা পায়। দেখুন, এটা লজ্জার কোনো বিষয় নয়, বরং স্ত্রীর কেউ যদি স্ত্রীর নাম ধরে ডাকতে চায় তাহলে এটি তার জন্য বৈধ। আবার অনেকে প্রশ্ন করেন যে স্বামীর নাম ধরে ডাকা কেমন? স্বামী যদি নারাজ হন, আর বিষয়টি একটু দৃষ্টিকটুও, স্বামী যেহেতু সম্মানিত ব্যক্তি, সুতরাং স্বামীর নাম ধরে ডাকা উচিত হবে না, কিন্তু স্ত্রীর নাম ধরে ডাকা ইসলামে সমর্থন করে এবং এটি তার জন্য বৈধ রয়েছে। এরপরে একটি প্রশ্ন ছিল যে কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কি, দয়া করে জানাবেন। দেখুন, নামাজ যদি এক দুই অক্ত কাজা হয়ে যায় তাহলে সাথে সাথে উচিত হলো প্রথমত কাজা না করাই উচিত। বিনা ওজরে যদি নামাজ কাজা করা হয় তাহলে অনেক বড় শাস্তি রয়েছে। সুতরাং কাজা নামাজকে কাজা করবে না, যথাসম্ভব আদায় করবে, আদায় করে ওয়াক্তের মধ্যে আদায় করে নিবে। হ্যাঁ, যদি কখনো কাজা হয়ে যায় দ্রুত আদায় করে ফেলবে। এবং সেটার নিয়ম হলো যে সে নিয়ত করবে, নিয়তের ক্ষেত্রে যে আমি অমুক অক্তের অমুক দিনের অমুক অক্তের নামাজ কাজা আদায় করছি। এভাবে সে ওই সাধারণ যেভাবে নামাজ পড়ে, তারপরে ওই সাধারণ ওই নামাজের মধ্যে, যেমন ফজরের রক্তের নামাজ কাজা হলে সাধারণ ফজরের রক্ত যেভাবে পড়তে হয়, কাজা ফজরের রক্ত ওইভাবেই পড়তে হবে, আলাদা কোনো নিয়ম নেই, শুধু নিয়তের মধ্যে কাজার নিয়ত থাকলে হবে। আর যদি এমন হয় যে অনেক দিনের নামাজ কাজা হয়ে গিয়েছে, অমরই কাজা, জীবনের একটা সময় নামাজই পড়ে নেই, এমন যদি হয় তাহলে এই কাজা নামাজ আদায় তো এই কাজা নামাজের দিন তারিখ তো আর নির্ধারিত করা সম্ভব নয়, মনেও থাকে না। তো এক্ষেত্রে নিয়ম হলো যে সে নিয়ত করবে আমি জীবনের প্রথম ফজরের কাজা নামাজ আদায় করছি, আবার জোহরের বেলায় জোহর, আসরের বেলায় আসর, এভাবে জীবনের প্রথম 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 নিয়ত করতে থাকবে। তাহলে একসময় যখন নাকি সে মনে করবে যে তার সমস্ত নামাজ আদায় হয়ে গিয়েছে, তখন সে সমস্ত নামাজ আদায় হয়ে গিয়েছে ধরা হবে। এটি হলো কাজা নামাজ আদায়ের পদ্ধতি। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে খারাপ কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বিভিন্ন স্বপ্ন দেখিয়ে সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো বিভিন্ন স্বপ্ন দেখিয়ে সতর্কবার্তা দিয়ে থাকেন। তো আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তাবিরুর রুইয়া, সেটার মধ্যে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই ব্যাখ্যাগুলো নির্ভরযোগ্য ব্যাখ্যা, এবং সেখান থেকে আমরা আপনাদেরকে শোনাচ্ছি যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটার আলামত বা আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কবার্তা, এমন কিছু স্বপ্ন সম্পর্কে। এখানে রয়েছে যে স্বপ্নে যদি কেউ কোনো জিনিস ভেঙে ফেলতে দেখে, অর্থাৎ কোনো কিছু ভেঙে ফেলেছে, হয়তো রাগ করে ভেঙেছে অথবা সাধারণ অবস্থায় ভেঙে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যত বেশি বা যত দামি জিনিস ভেঙেছে অত বেশি পরিমাণ তার কোনো ক্ষতি হবে, বাস্তব জীবনেও সে ক্ষতির সম্মুখীন হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে গান বাজনার যন্ত্র অথবা কোনো খারাপ জিনিসের যন্ত্র ভেঙেছে, হয়তো টিভি ভেঙে ফেলেছে অথবা গান বাজনার কোনো সেট ভেঙে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভালো লক্ষণ বা খুশির আলামত, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ভালো কিছু দান করবেন, এটি ভালো কিছু হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অন্য কোনো ব্যক্তির জিনিস ভেঙেছে, অর্থাৎ মালিক সে নয়, অন্য ব্যক্তির জিনিস সে ভেঙে ফেলেছে, তাহলে বুঝতে হবে এটি ক্ষতিটা তার নিজের হবে, যার জিনিস ভেঙেছে তার ক্ষতি হবে না, বরং তার নিজেরই ক্ষতি হবে। আর যদি কেউ দেখে নিজের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে গিয়েছে, হয়তো নিজের হাত ভেঙে গিয়েছে, নিজের পা ভেঙে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য তার আত্মীয় স্বজনের দুঃখ কষ্টের সতর্কবার্তা। আত্মীয় স্বজন সে তো দুঃখ কষ্টে পতিত হবেই, সাথে সাথে তার আত্মীয় স্বজনও দুঃখ কষ্টে বা খারাপ অবস্থায় পতিত হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে স্বপ্নে ঘর তৈরি করছে, তাহলে বুঝতে হবে সে উপকৃত হবে, ভাঙেনি বরং তৈরি করতে দেখলে বুঝতে হবে উপকৃত হবে। আর যদি মসজিদ বানাতে দেখে বা মসজিদ তৈরি করতে দেখে, তাহলে বুঝতে হবে সে মানুষের সংশোধনের জন্য কাজ করবে, সে দ্বীনের দাওয়াতের পথে মানুষকে ডাকবে, দ্বীনের দাওয়াত দিবে।
আর স্বপ্নে যদি কেউ মসজিদের মিনার তৈরি করতে দেখে তাহলে বুঝতে হবে সে সুখ্যাতি লাভ করবে, তার সুনাম অর্জন হবে, সে মানুষকে দান খয়রাত করবে, যার কারণে তার সুনাম অর্জন হবে। আর স্বপ্নে যদি কেউ গোসলখানা তৈরি করতে দেখে তো এই স্বপ্নের ব্যাখ্যা অবশ্য তার জন্য সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। তো যাই হোক, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে রাগের মাথায় স্ত্রীকে বা স্বামীকে তালাকের চিন্তা আসলে কি হয়? দেখুন, প্রথম কথা হলো এমন পরিমাণ রাগ করাই উচিত নয় যার কারণে তালাকের চিন্তা আসবে, বরং স্বামী স্ত্রী বসবাস করবে মহাব্বতের সাথে এবং স্বামী স্ত্রী একে অপরকে বুঝে ধৈর্য ধরে তারপরে এইভাবে জীবনযাপন করবে। এমন কোনো রাগ করানো উচিত না অপরকে যে সে এতটা বিগড়ে যায় যে তালাকের চিন্তা করবে। তো যাই হোক, যেভাবেই হোক এই তালাকের চিন্তা মাথায় আনা এটাও ভালো না, এটি একটি খারাপ বিষয়, কেননা তালাক হলো সর্বনিকৃষ্ট হালাল একটি বিষয়। সুতরাং এই তালাকের ধারে কাছে এই তালাক নিয়ে চিন্তা করাও উচিত নয়। হ্যাঁ, যদি তালাক নিয়ে ভাবে অথবা তালাকের কথা চিন্তা করে, মনে মনে তালাকের কথা ভাবে, এর মাধ্যমে তালাক পতিত হয় না বা এর মাধ্যমে সম্পর্ক বিচ্ছিন্ন হবে না। তবে যদি মাথায় বা চিন্তা আসে তাহলে মুখে আসতে কতক্ষণ, এজন্য যথাসম্ভব তালাকের চিন্তা মাথায় আনবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।